الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ওগো দয়াময় আল্লাহ, গভীর রজনীতে গুনাহ মাখা হাত আমরা আপনার শাহী দরবারের দিকে তুলে ধরেছি। আয় আল্লাহ, রাত যত গভীর হয় দুনিয়ার মানুষের দরজাগুলো বন্ধ হয়ে যায়, আর রাত যত গভীর হয় আপনার রহমতের দুয়ার তত উন্মোচিত হয়। আয় আল্লাহ, আমরা গুনাহগার, আপনি গফফার। আমরা গুনাহ করতে ভালোবাসি, আপনি ক্ষমা করতে ভালোবাসেন। আপনি আপনার গফুর গফফার রহিম রহমান নামের ওসিলায় যে যেখান থেকে হাত উঁচু করেছে আল্লাহ, আমাদের বিগত জীবনের সব ধরনের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে মাফ করে দেন, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে মাফ করে কবরগুলো জান্নাতের টুকরো বানিয়ে দেন। আয় আল্লাহ, খাস করে আজকের এই মাহফিল আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ, যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, মাদ্রাসা খানা কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসার মুহাব্বতি যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, সৎ পরামর্শ দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছে আল্লাহ, সকলের সকল প্রকার সাহায্য সহযোগিতা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসার যত প্রয়োজনীয়তা আছে গায়বী খাজানা থেকে ব্যবস্থা করে দেন। মাদ্রাসার ওস্তাদ, ছাত্র, স্টাফ বৃন্দ যারা আছে, পরিচালনায় যারা আছে, আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। এলাকাবাসীর অন্তরে মাদ্রাসার মহাব্বত ঢুকায় দেন। এই মাদ্রাসা সহ গোটা দুনিয়ার সব মাদ্রাসাগুলোকে ষড়যন্ত্র চক্রান্ত থেকে হেফাজত করেন রব্বুল আলামিন। খাস করে আল্লাহ, আমরা যারা হাত উঁচু করেছি আমাদের মধ্যে হয়তো অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আল্লাহ, অনেকে হয়তো নিজের হাতে মহব্বতের মা বাবাকে কবরে শোয়া রাখছে। দুনিয়ার অপর প্রান্তে আমেরিকার খবর মুহূর্তের ভিতরে পাওয়া যায়, দেখা যায়। তিন হাত মাটির নিচে মহাব্বতের মা বাবার কবরের খবর জানা যায় না, দেখা যায় না। আয় আল্লাহ, গুনার কারণে যদি কারো মা বাবার কবরে আযাব হয়, আমাদের মধ্যে যাকে পছন্দ, যার আমল পছন্দ, তার আমলের উসিলায় এই মা বাবার কবরের আযাব আল্লাহ আপনি মাফ করে দেন।
আয় আল্লাহ, কবরগুলো জান্নাতের টুকরো বানায় দেন। কিয়ামতের দিন হিসাব সহজ করে জান্নাতের ব্যবস্থা আপনি করে দিয়ে, যাদের মা বাবা বেঁচে আছে সুস্থ দীর্ঘ নেক হায়াত আল্লাহ আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন আমাদের স্ত্রী সন্তান আমাদের জন্য চক্ষু শীতলকারী হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, যাদের সন্তান অবাধ্য আছে সন্তানগুলোকে আপনি বাধ্য করে দেন। আয় আল্লাহ, আমাদেরকে বরকতময় প্রশস্ত রিজিক দান করেন। আল্লাহ, যেই সমস্ত কর্মের কারণে রিজিক সংকীর্ণতা আছে ওগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দেন। আয় আল্লাহ, যারা বেকার আছে হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। খাস করে আমাদের সকল প্রকার পাপাচার অনাচার থেকে বেঁচে থাকার তৌফিক ও হিম্মত দেন। তামাম দুনিয়ার মুসলমানদের জন্য আপনি সাহায্যকারী হয়ে যান। আয় আল্লাহ, গোটা দুনিয়ার মুসলমানদের জান মাল আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের হেফাজত করেন। তামাম দুনিয়ার মাজলুম মুসলমানদের সাহায্যকারী হন। আয় আল্লাহ, জালেমগুলাকে আপনি হেদায়েত দেন। হেদায়েত যদি না থাকে তাদের ব্যাপারে আপনি চূড়ান্ত ফয়সালা নেন। রব্বুল আলামিন, খাস করে আল্লাহ ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের সাহায্যকারী হন, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে শাহাদাতের মর্যাদা আপনি দান করেন। তামাম দুনিয়ার মুসলমানদের এক হওয়ার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, মা বোনদের কবুল করেন, পর্দা নিশীন বানায় দেন। পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন। আমাদের অন্তর আপনার এবং আপনার হাবিবের মোহাব্বত দিয়ে ভরপুর করে দেন। আয় আল্লাহ, বেনামাজিদের নামাজি বানিয়ে দেন, সুন্নাতবিহীন মানুষগুলোকে আপনি সুন্নাতওয়ালা বানায় দেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আগামী একত্রিশ জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি ও সাত আট নয় ফেব্রুয়ারি আয় আল্লাহ উলামায়ে কেরামের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ রব্বুল আলামিন, এগুলো নিয়ে যারা ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত তাদেরকে সহিহ বুঝ দান করেন। আল্লাহ রব্বুল আলামিন, আমাদেরকে উলামায়ে কেরামের তত্ত্বাবধানে তাদের পরামর্শে বাকি হায়াত অতিবাহিত করার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন, আমাদের সকলকে বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক আপনি দিয়ে দেন। আয় আল্লাহ, কার মনে কি চাওয়া জানি না, সকলের মনের নেক চাওয়া নেক আশাগুলো কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, আমাদেরকে সকল প্রকার পাপাচার অনাচার থেকে বেঁচে থাকার তৌফিক ও হিম্মত দেন। আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করেন, আসমানি জমিনি সকল বালা মুসিবত থেকে হেফাজত করেন। আমাদের দেশ নিয়ে ইসলাম নিয়ে যারা ষড়যন্ত্র লিপ্ত আল্লাহ, তাদের সকল প্রকার ষড়যন্ত্র চক্রান্ত আপনি ধ্বংস করে দেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের সকল প্রকার কল্যাণ দান করেন, সব অকল্যাণ থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ, এ দুনিয়া ছেড়ে একদিন আমাদের সকলকে চলে যেতেই হবে। আল্লাহ, মালাকুল মাউত যখন মৃত্যুর পয়গাম নিয়ে হাজির হবে, আল্লাহ আপনি আপনার সকল গোলামের জবানে তাওহীদের কালিমা নসিব করে দিয়ে আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল জুবনি ওয়াল বুখল ওয়া দালা'id দাইন ওয়া গালাবাতির রিজাল। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।